বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফাঁসিয়াখালী ইউনিয়ন ও ওয়ার্ড কমিটির পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
সাধারণ জনগণের কাছে ভেদাভেদ ভুলে গিয়ে
24 অক্টোবর শুক্রবার বিকেলে লামা উপজেলার ৩নং ফাঁসিয়াখালী ইউনিয়নের গুলিস্তান বাজার সংলগ্ন হায়দারনাশি মডেল স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লামা উপজেলার জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ফসিউল আলম চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আমির হোসেন। ৩নং ফাঁসিয়াখালী ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ নেজাম উদ্দিনের সঞ্চালনার মধ্য দিয়ে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক থোয়াইসে মং মার্মা, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক মিলন এবং মোহাম্মদ মিজানুর রহমান কাজী। এছাড়াও উপস্থিত ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়ন যুবদল সভাপতি আবু বকর, যুবদলের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, ফাঁসিয়াখালী ইউনিয়ন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, লামা পৌর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিয়াবুল, বান্দরবান পার্বত্য জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম মুন্না, ৫নং ওয়ার্ড বিএনপি সভাপতি আলী আজম এবং শাহেদ ও সাদেক সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দরা। অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ ইব্রাহিম তার বক্তব্যে বলেন, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্বত্য ৩ জেলার রিফিউজি জনগণকে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছিলেন। তিনি তাদের প্রত্যেককে একটি করে ঘর, এক জোড়া গরু, ৫ একর জমি এবং 18,000 টাকা করে সহায়তা দেওয়ার ব্যবস্থা করেছিলেন।
রিফিউজি কারা আনছে, কে আনছে, কি দিছে, এই রিফিউজিদেরকে কিভাবে আনলো, কয়েকটা কথা আছে না আমাদের? এই রিফিউজিদেরকে যখন আমার মরহুম জিয়াউর রহমান, তিনটি পার্বত্য জেলায় আছে, এই বান্দরবান জেলায় যখন আনে, তখন তাদেরকে একটি ঘর, এক জোড়া গরু, 5 একর জমি, 18,000 টাকা, কৃষিকাজ করা পর্যন্ত যাতে চলতে পারে সেই জন্য তাকে 18,000 টাকা করে দিছিল, যাতে সে স্বয়ংসম্পূর্ণ হয়ে বাঁচতে পারে। আজকে কিন্তু আমরা সেই দলটা করি না, সেই দল থেকে অনেক দূরে চলে গেছি। এখানে কি আওয়ামী লীগ থাকার কথা? এখানে জামাত থাকার কথা? এখানে কে থাকার কথা ছিল এই জায়গায়? বিএনপি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাঁসিয়াখালী ইউনিয়ন কৃষক দল আহ্বায়ক আব্দুস সালাম। অনুষ্ঠানে বক্তারা সংগঠনের সাংগঠনিক কার্যক্রম শক্তিশালী করার আহ্বান জানান এবং আগামীর আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। Desk news, Bandarban Tribune.